এই যে বাপুরা, তোমাকে দেখে আজকে আমার খুব একটা খায়েশ হচ্ছে, যদি আবার ছাত্র জীবনে ফিরে যেতে পারতাম তাহলে মনের একটা ইচ্ছা পূরণ করতাম। আমার একটা স্যার ছিল, অঙ্কের স্যার, খুব মারত, উফ, এখনো মনে হলে পিটি ব্যথা করে, পাঁচা সাল তুলে দিত। আমি ওই অঙ্কের স্যারের পদত্যাগ করায় ছাড়তাম। ওই স্যারের স্কুলেতে বের করে দিতাম ঘাড় ধরে। আর একটা ইংরেজি স্যার ছিল, সেই স্যারেরও বের করতাম, খুব মারতো স্যারও, পড়া না পারলেই কান ধরে দাঁড় করে রাখতো। এই স্যারেরও আমি পদত্যাগ করায় ছাড়তাম। আজকের দিনে তোমরা যা করতেছো এটা একেবারে ভালো কাজ। স্কুলে কলেজে স্যারই আস ঢুকতে দিবা না, তোমরা সব স্যারের বের করে দাও। তোমার পক্ষে কিনা, তোমার বিপক্ষে কিনা, কোন স্যার তোমার মারেছে, কোন স্যার তোমার অপমান করেছে, এগুলো মনে রাখবা আর একটা একটা করে বের করে দিবা। এই বাংলাদেশের স্যার থাকার দরকার কি? তোমরা চালাবা দেশ, ছাত্ররা চালাবে দেশ, তোমাদের তো স্যারের তো দরকার নেই। স্যার গেলে সব বের করে দাও, স্যারগুলো বের করে দাও, মান অপমান যা ইচ্ছা করো। আর এই তোমাদের আন্দোলনে আমার ডাক পা, সেই ছোটকালের খায়েশ আমি এখন পূরণ করব। চাচা কিন্তু তোমাদের সাথে হাজির হয়ে যাবে, যে কোনো মানে এই এই ধরনের আন্দোলনের সাথে আমি আছি। তোমরা ডাক পা, তোমরা মারতে থাকো, মারতে থাকো, স্যারটার এক কলেতে মারো, কোনো টেনশন করবে না। আন্দোলন চালায় যাও স্যারের বিরুদ্ধে। স্যার কিসির, স্যার লাগবে না, তোমরা মারতেই থাকো আর স্যার গেলে যত পারো অপমান করো। আমি কিন্তু তোমাদের সাথে আসবা না, আমারও সেই ছোটকালের কথা মনে আছে। হ্যাঁ।